Tripura প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে বিশালগড় জেলা কিষাণ কংগ্রেস ও অসংগঠিত শ্রমিক কংগ্রেসের পক্ষ থেকে বিশালগড় মহকুমা শাসকের নিকট একাধিক বিষয়ের ডেপুটেশন। অবিলম্বে শারদ উৎসবের পূর্বেই রেগা শ্রমিকদের সমস্ত বকেয়া ন্যায্য মজুরি প্রদান নিশ্চিত করতে হবে। শারদ উৎসব পূর্বেই রেগার কাজ ছাড়াও গ্রামের শ্রমজীবী, কৃষিজীবী, দুস্থ পুরুষ মহিলাদের ন্যূনতম দশ দিনের কাজের ব্যবস্থা করতে হবে। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে গত ছয় সেপ্টেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট যে রাজ্যে জনস্বার্থ সম্বলিত অন্য সব দাবির সাথে এই দুটি দাবি উল্লেখ করা হয়েছিল। মুখ্যমন্ত্রী কংগ্রেস প্রতিনিধি দলকে আশ্বস্ত করেছিলেন যে শারদ উৎসবের পূর্বে এই দাবিগুলি সম্পর্কে যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন। তাই বিশালগড় জেলার কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার দুপুরে মহকুমা শাসকের নিকট দ্রুত দাবিগুলি যেন পূরণ করা হয় সে দাবিতে ডেপুটেশন প্রদান করা। এদিনে উপস্থিত ছিলেন বিশালগড় ব্লক কংগ্রেস সভাপতি দিলীপ চক্রবর্তী, কংগ্রেস নেতা কেশরাম দেববর্মা, টিটু আহমেদ, আয়নাল হক সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা।
আজকে আমরা বিশালগড় এসডিএম সাহেবের নিকট একটা ডেপুটেশনে মিলিত হই বিশালগড় জেলা কিষাণ কংগ্রেসের তরফ থেকে। মূলত শারদোৎসব দুর্গাপূজার আগে রেগার বকেয়া টাকাগুলো যাতে শ্রমিকদের কাছে পৌঁছে অতি সত্বর এবং পূজার মরশুমে যাতে পূজার কাজগুলা যে কাজ বিগত বছর যে কাজ দেয় এইবার যাতে দশ দিন করা হয়, এই দাবিতে অতিরিক্ত যাতে দশ দিন করা হয়, এই দাবি নিয়ে আমরা ওনার কাছে একটা লিখিত একটা আমরা মেমোরেন্ডাম দিয়েছি।
মনোনয়নপত্র।
কি আশ্বাস পেলেন?
হ্যাঁ, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে পূজার আগে এগুলি মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
কি আশ্বাস পেলেন?
উনি বিডিও সাহেবকে অবগত করবেন।
বিডিও
আর এই দপ্তরটা দপ্তরটা তো বিডিও সাহেবের আছে, তো উনি বলবেন আমাদেরকে করার জন্য।
তো
মূলত মূলত যে দুইটা দাবি ছিল, এগুলি কি কি?
মূলত দুইটা দাবি ছিল, আমি তো বললাম। একটা হলো রেগার বকেয়া টাকা শ্রমিকদের শ্রমিকরা যাতে পূজার আগে পায়।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরো সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার স্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six.
Seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.